করো, বউ নিয়ে নাচানাচি শুরু করে দাও টিকটকে আইসা, সাংসারিক ঝামেলা নিয়ে সব টিকটকে চলে আসো ভিউয়ের ব্যবসার জন্য। এই তোদের ঝামেলা হয় তোরা ঘরে বসে কর, দরজা দিয়ে কর, তোরা টিকটকে এসে কেন দেখাবি যে আমার এর সাথে ঝামেলা হয়েছে, আমার ওর সাথে ঝামেলা হয়েছে? এগুলো টিকটকে এসে দেখাও কেন? এই টিকটকের মানুষ কি তোমাদের বিচার করতে পারবে বা তোমাদের মিটাই দিতে পারবে? টিকটকে এসে দেখাও, because হচ্ছে তোমরা ভিউ চাও। আর আমার চেহারা নিয়ে বলতেছো, তো সে আমাকে আবার নিয়ে রিপ্লাই ভিডিও করছে। তো আপনাকে বলি, আপনি তো, আমি নয় লিঙ্গ ছাড়া সিংহ, আপনি তো লিঙ্গওয়ালা সিংহ, তা আপনার সিংহ থাকে না কেন? লিঙ্গ থাকলেই যদি মানুষ পুরুষ হইতো তাহলে অনেক কিছুই জীবনে সবাই করতে পারতো। বাচ্চা হইলেই শুধু বাচ্চার বাপ হওয়া যায় না, বিয়ে করলেই স্বামী হওয়া যায় না, দরকার হচ্ছে ব্যক্তিত্ব, আর সব থেকে বড় দরকার হচ্ছে মনুষ্যত্ব, যেটা আপনার ভিতর নাই। নয়তো অত সুন্দর একটা বাচ্চা থাকতে মানে ঝামেলা যাই হোক দুই দিনের মধ্যে কেউ বিয়ে করে না। আর আমি আঠারো প্লাস ভিডিও করি না, আমার ভিডিওগুলো ফানি ভিডিও। আঠারো প্লাস ভিডিও তো তোমরা করো, বউ নিয়ে নাচানাচি শুরু করে দাও টিকটকে আইসা, সাংসারিক ঝামেলা নিয়ে সব টিকটকে চলে আসো ভিউয়ের ব্যবসার জন্য। এই তোদের ঝামেলা হয় তোরা ঘরে বসে কর, দরজা দিয়ে কর, তোরা টিকটকে এসে কেন দেখাবি যে আমার এর সাথে ঝামেলা হয়েছে, আমার ওর সাথে ঝামেলা হয়েছে? এগুলো টিকটকে এসে দেখাও কেন? এই টিকটকের মানুষ কি তোমাদের বিচার করতে পারবে বা তোমাদের মিটাই দিতে পারবে? টিকটকে এসে দেখাও, because হচ্ছে তোমরা ভিউ চাও। আর আমার চেহারা নিয়ে বলতেছো, আমার চেহারা যাই থাকুক না কেন, প্রত্যেকটা মানুষ যার যার মতো করে সুন্দর, আর আমি আমার মতো করে সুন্দর। বাই the way, আয়নায় নিজেকে কখনো দেখছো দাঁড় বগের মতো খানিক লম্বা, কোথাও নাই কোনো গোস্ত, হাড্ডি গুড্ডি ভরা চুইংগাম স্যার, তুমি আবার আসো আমার আমার চেহারা নিয়ে কথা বলতে। ও মাই গড। আর তোমাকে নিয়ে না, মানে কি বলবো, তোমাকে নিয়ে বলার মতো বা তোমাকে নিয়ে কথা বলার মতো কোনো রুচি আমার নাই, কিন্তু এই যে সামনে চলে আসো নাচতে নাচতে, বউ নিয়ে নাচতে নাচতে, তাই আমার আসলে মানে কি দেখ, একটা ফোনে না দেখলে অন্য ফোনে চলে আসে। আর সব থেকে বড় কথা হচ্ছে মানুষ তোমাদের কেমন পছন্দ করে সেটা সবাই জানে। সো এমন কিছু বলতে বলে বলে নিজেকে খুব বড় মনে করো না। জন্মগত টিকটকার, সে ছোট থেকেই দেখতেছি, কি আর বলবো, এডুকেশন না থাকলে যা হয় আর কি।
একের পর এক বাস যেন তিশা, আহাদ, মৌসুমী আর রাজাকে সবাই মিলে দিয়েই যাচ্ছে। সব সেলিব্রিটিরা এখন উপড়ে পড়ে লেগেছে তিশা, আহাদ, মৌসুমীর পিছনে, কারণ ওদের মুখের ভাষা এতটাই জঘন্য যে সবাই এখন ট্রোল করা শুরু করে দিয়েছে রীতিমতো ওদেরকে নিয়ে। এখন তো সাইকুট পর্যন্ত ছাড়েনি ওদেরকে কমেডি ভিডিও বানাতে, সবাই মিলে ধরেছে এখন তিশা, মৌসুমী, আহাদকে। বলেছে লাইভে এসে যে ব্যক্তি নাকি এরকম খারাপ খারাপ ভাষায় গালিগালাজ করতে পারে সে আর কি না করতে পারে। আবার অন্যের চরিত্র নিয়ে কথা বলে, তার নিজের চরিত্রই ঠিক নেই, আবার অন্যকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের comment বক্স কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।